একটা কুখ্যাত মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, স্টোরি মেকার, এক সাংঘাতিক, আমি তাকে সাংঘাতিক বলি, নামও বলবো না, জঘন্য অপদার্থ রাজাকারের সন্তান রাজাকার, তার চৌদ্দ গোষ্ঠী রাজাকার, তার রক্তের শিরায় শিরায় রাজাকারের রক্ত প্রবাহিত। সে অনেক মিথ্যা কথা রটনা করেছে। এদের মূল উদ্দেশ্য হল ক্ষমতায় ক্ষমতা দখল করার ক্ষেত্র তৈরি করার জন্যে অন্যের নামে মিথ্যা প্রপাগান্ডা করা। মূলত তারা আওয়ামী লীগকে যতটুকু পচাবার চেষ্টা করেছে, আওয়ামী লীগ থেকে তো ভাগিয়ে দিয়েছেই। শেখ হাসিনা চলে গেছেন, জীবনেও আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে বলে আমার মনে হয় না, যে অবস্থা সৃষ্টি করা হচ্ছে গোপনে। এবং তারা বিএনপিকেও মাইনাস করে দিতে চায়। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্পর্কে, বিএনপির বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে অনেক মিথ্যা প্রপাগান্ডা তৈরি করেছেন। আর সমস্যা হলো আমাদের দেশের জনগণ জনগণ হলো অর্ধশিক্ষিত মূর্খ, ধর্মান্ধ, বর্বর। এখনো তিরিশ চল্লিশ হাজার এক লক্ষ বছর পিছিয়ে আছে, যে কারণে মানুষ মিথ্যা কথা বলে বলে ধোকা দিতে পারে।